প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর নিরাপত্তা অপারেটর পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 41। 41 নম্বর প্রশ্নে বলা আছে ৩৫০ টাকা দরে ৩ কেজি মিষ্টি কিনে ৪ টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? তো আমরা মিষ্টি কিনছি হচ্ছে ৩ কেজি ৩৫০ টাকা দরে, তাহলে ৩৫০ টাকা দরে মিষ্টি কিনলাম ৩ কেজি, আমাদের টোটাল আসলো হচ্ছে ১০৫০ টাকা। এর উপরে ভ্যাট দিতে হবে ৪%, তো আমরা ৪% দিয়ে দিব ভ্যাট। এখানে যদি আমরা কাটাকাটি করি, আমাদের কাটাকাটিতে আসবে হচ্ছে ৪২ টাকা। তো আমাদের টোটাল ১০৫০ টাকায় ৪% হারে ভ্যাট দিলে ভ্যাট দিতে হবে ৪২ টাকা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ৪২। এখানে বলা আছে ৫% হারে ৩০০ টাকার ৫ বছরের সুদ আসল কত হবে? তো আমরা যদি সিম্পল ইন্টারেস্টের সূত্র অ্যাপ্লাই করি, আই সমান হচ্ছে PRN। তা পি হচ্ছে আমাদের কত টাকা? ৩০০ টাকা। আর ইন্টারেস্ট রেট হচ্ছে আমাদের কত? ৫%, ৫/১০০। বছর হচ্ছে কয়টা? ৫টা। এখানে যদি আমরা কাটাকাটি করি ৩, ৫ ৫ ২৫, ৩ ২৫ হচ্ছে ৭৫ টাকা। তো আমাদের সুদ হচ্ছে ৭৫ টাকা আর আসল হচ্ছে ৩০০, তাহলে সুদ আসলে কত হবে? ৩৭৫ টাকা। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ৪৩। এখানে বলা আছে তানজিম ৫টি কলম ২০ টাকায় বিক্রয় করায় তার ৫ টাকা ক্ষতি হলো, ক্রয় মূল্য কত? সে ২০টি কলম হচ্ছে, সরি ৫টি কলম হচ্ছে ২০ টাকায় বিক্রি করছে, ২০ টাকায় বিক্রয় করায় তার ৫ টাকা ক্ষতি হয়েছে, তার মানে সে কলম কিনছে হচ্ছে ২৫ টাকা দিয়ে। আমাদের অ্যান্সার হচ্ছে ২৫ টাকা। নেক্সট কোশ্চেন 44, 44। এখানে বলা আছে ১ থেকে ১০ পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল কত? তো ৫ থেকে ১০ পর্যন্ত, তো ৫ থেকে ১০ আমাদের মৌলিক সংখ্যা আছে কয়টা? ৫, ৬, ৭, ৮ মৌলিক সংখ্যা না, ৯ও না, ১০ও না, তাহলে ৫ সাতে ৩৫। তো আমাদের ৫ থেকে ১০ পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে ৩৫। ৪৫, ৪৫-এ বলা আছে ১৫টি ছাগলের মূল্য ৩টি গরুর মূল্যের সমান, ২০টি ছাগলের পরিবর্তে কতটি গরু কেনা যাবে? তো ২০টি ছাগলের পরিবর্তে কতটি গরু কেনা যাবে? আমাদের এই ১৫টি ছাগলের মূল্যের সমান হচ্ছে ৩টা গরু, তাহলে আমাদের ২০টা ছাগলের মূল্যের সমান হবে ৪টা গরু, কারণ ১৫তে যদি ৩ হয় তাহলে ২০-এ কত হবে? ৪টি। আমাদের নেক্সট কোশ্চেন 46, 46। এখানে বলা আছে ক খ গ একত্রে একটি ব্যবসা করে ১২০০ টাকা লাভ করে, যদি ক খ গ এর মূলধনের অনুপাত ৩, ৪, ৮ হয় তবে ক কত টাকা লভ্যাংশ পাবে? তাদের হচ্ছে ইনভেস্টের পরিমাণ হচ্ছে ৩, ৪ আর হচ্ছে ৮। এটাকে যদি আমরা যোগ করি কত হবে? ৮ হচ্ছে ১২ আর ৩ হচ্ছে ১৫।
তারা টোটাল লাভ করছে কত টাকা? ১২০০ টাকা। এই ১২০০ টাকা হচ্ছে তারা টোটাল লাভ করছে। এখন ক হচ্ছে কত টাকা পাবে? ক হচ্ছে টোটাল ১৫ ভাগের ৩ ভাগের মালিক। তো তারা যদি ১২০০ টাকা মুনাফা পায়, এটাকে ১৫ দ্বারা ভাগ করতে হবে, ৩ দ্বারা গুণ করতে হবে। ১৫ দিয়ে ভাগ করে ৩ দ্বারা যদি আমরা গুণ করি, তো এখানে হচ্ছে আমাদের টোটাল আসবে হচ্ছে ২৪০ টাকা। কাটাকাটি করলে আমাদের আসবে ২৪০ টাকা। পরবর্তী প্রশ্ন ৪৭, এখানে বলা আছে কতজন শিশুর মধ্যে কোনো ফল ভাগ না করে ১১৫টি কমলা এবং ১৩৫টি কলা ভাগ করে দেওয়া যাবে। তো এক্ষেত্রে হচ্ছে আমাদের এটাকে সরাসরি গসাগু করলে হয়ে যাবে। ১৩৫ আর হচ্ছে ১১৫, এই দুটো গসাগু করলে আমরা ৫ দ্বারা ভাগ করতে পারি। এখানে হয় ২৩ আর এখানে হচ্ছে আমাদের ২৭। তো গসাগু হচ্ছে ৫। এই পাঁচজন বালকের মধ্যে কোনো ফল ভাগ না করেই আমরা হচ্ছে ভাগ করে দিতে পারবো। পরবর্তী প্রশ্ন ৪৮, এখানে বলা আছে একটি বইয়ের মূল্য ২৪ টাকা, এই মূল্য বই তৈরি ব্যয়ের ৮০%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তো এখানে বলা আছে যে একটা বইয়ের মূল্য ২৪ টাকা, এই মূল্য বই তৈরির ৮০%। তো ৮০%-এ যদি হচ্ছে আমাদের বইয়ের মূল্য হয় ২৪ টাকা, ১%-এ কত হবে আর হচ্ছে ১০০%-এ কত হবে? দেখি বইটা তৈরি করতে টোটাল কত টাকা লাগে। বইটা তৈরি করতে টোটাল লাগে হচ্ছে ৩০ টাকা। বইটি তৈরি করতে টোটাল লাগে হচ্ছে আমাদের ৩০ টাকা। তাহলে সরকার ভর্তুকি দেয় কত? এই ৩০ টাকার ২৪ টাকা আমরা বাদ দিব ৬ টাকা। তো সরকার হচ্ছে ভর্তুকি দেয় হচ্ছে ৬ টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন ৪৯, ৪৯-এ আমাদের বলা আছে এ স্কোয়ার সমান হচ্ছে ৯ আর বি স্কোয়ার সমান হচ্ছে ১৬ হলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান কত? তো আমরা এখানে এ স্কোয়ার সমান কি লিখতে পারি? এ স্কোয়ার সমান লিখতে পারি 3। এই এ স্কোয়ারকে এই পাশে পাঠিয়ে দিলে রুট ওভার হয়ে গেল। আর এখানে বি সমান লিখতে পারি আমরা হচ্ছে ৪, কারণ 4 এর স্কোয়ার করলে ১৬ হয়। তাহলে এর মান হচ্ছে 3 আর বির মান হচ্ছে 4, সমান হচ্ছে আমাদের 7। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ৫০। ৫০ নম্বর প্রশ্নে বলা আছে 3y plus 1 equal হচ্ছে 4y minus 2। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আমাদের ওয়াই এর মান কত। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে আমাদের 4y plus হচ্ছে 4 থ্রাইস ওয়াই মাইনাস হচ্ছে 6। তাহলে এখানে হচ্ছে আমাদের 4y minus হচ্ছে থ্রাইস ওয়াই ইকুয়াল হচ্ছে -6 মাইনাস হচ্ছে 4, সুতরাং আমাদের ওয়াই ইকুয়াল হচ্ছে -10। আমাদের ওয়াই এর মান হচ্ছে -10। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 51। 51 নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার যোগফল 48 এবং তাদের গুণফল হচ্ছে 432, বড় সংখ্যাটি কত? তো আমরা একটা সংখ্যা ধরলাম এ আর একটা সংখ্যা ধরলাম হচ্ছে বি। এই দুটো সংখ্যা ধরলাম, এদের যোগফল হচ্ছে 48, 48 লিখলাম, এবং এদের গুণফল হচ্ছে 432। তাহলে হচ্ছে বড় সংখ্যাটি কত, এটি আমাদের জানতে চাওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করি। সূত্র অ্যাপ্লাই করলে এ প্লাস বি তার হলো স্কোয়ার মাইনাস হচ্ছে 4ab, এ প্লাস বির মান কত হচ্ছে আমাদের 48, তাহলে হচ্ছে 48 স্কোয়ার 4 ইন্টু এ বির মান হচ্ছে 432। এটাকে যদি আমরা 48 গুণন 48 দেই আসবে হচ্ছে 2308 মাইনাস হচ্ছে 1728, এখানে আমাদের থাকে হচ্ছে 576। তাহলে আমাদের A minus B root over দিব হচ্ছে আমরা 576 ইকুয়াল হচ্ছে আমাদের 24। তাহলে আমাদের এ মাইনাস বি সমান হচ্ছে 24। আমাদের জানতে চাওয়া হচ্ছে বড় সংখ্যাটি কত। তাহলে এ মাইনাস বি সমান যদি হয় 24 আর আমাদের এ প্লাস বি ইকুয়াল হচ্ছে আমাদের 48। 2 এ সমান কত? 8 আছে 12, 2 হাতে 1, 5, 5 আর 2 7, 72। এটা যদি আমাদের 72 হয় সুতরাং আমাদের এর মানটা হবে কত? 36। এই 36ই হচ্ছে আমাদের বড় সংখ্যা। আমরা যদি এখন 48 থেকে 36 বিয়োগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটা পাবো। সো আমাদের বড় সংখ্যাটি হচ্ছে 36। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 52। এখানে বলা আছে x plus 2y equal হচ্ছে 4, x by y equal হচ্ছে 2 হলে x এর মান কত? তো এখান থেকে আমরা x এর মানটা নিতে পারি। x এর মান আমরা এখান থেকে y সমান x সমান 2y নিলাম। তো এখানে x এর মানটা আমরা যদি 2y বসাই, এখানে 2y সমান হচ্ছে 4, তাহলে 4y equal হচ্ছে 4, সুতরাং আমরা y equal পাবো হচ্ছে 4 ভাগ 4 ইকুয়াল হচ্ছে 1। তাহলে আমরা এখানে x এর মানটা কি পাবো? 2 ইন্টু 1, সুতরাং আমাদের x সমান হচ্ছে 2। তো আমাদের x এর মান হচ্ছে 2। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 53। এখানে বলা আছে ABCD চতুর্ভুজের, এটা মনে করি একটা চতুর্ভুজ, ABCD চতুর্ভুজের AB আর CD, AB আর CD হচ্ছে সমান্তরাল, এটা এটা সমান্তরাল, ঠিক আছে, এবং AC সমান BD, AC সমান হচ্ছে BD এবং এ কোণ হচ্ছে 90 ডিগ্রি, এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি হলে ত্রিভুজটি কি? এই ত্রিভুজটি হচ্ছে কি একটা আয়তক্ষেত্র। এটা সরি ত্রিভুজ না চতুর্ভুজটি, এই চতুর্ভুজটি হচ্ছে একটা আয়তক্ষেত্র।
পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 54। এখানে বলা আছে এ কোণ ও বি কোণ পরস্পর সম্পূরক কোণ হলে এ কোণ সমান কত ডিগ্রি? তো আমরা সম্পূরক কোণ মানে কি? সম্পূরক কোণ হচ্ছে 180 ডিগ্রি। তো এ কোণ সমান যদি 115 ডিগ্রি হয়, আমরা 115 যদি বাদ দেই আমাদের থাকবে হচ্ছে 65 ডিগ্রি। তো আমাদের অ্যান্সার হচ্ছে 65। পরবর্তী প্রশ্ন হচ্ছে 55, 55। একটি চতুর্ভুজের দৈর্ঘ্য 3 ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে 2 ইঞ্চি হলে পরিসীমা কত? আমরা জানি পরিসীমাটা কিভাবে নির্ণয় করতে হয়, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে 3, প্রস্থ হচ্ছে 2, এখানে আমি মিটার সরি ইঞ্চি দেওয়া আছে, তাহলে 2 ইন্টু হচ্ছে 5 সমান হচ্ছে 10 ইঞ্চি। চতুর্ভুজের পরিসীমা হচ্ছে 10 ইঞ্চি। 55-র পরে হচ্ছে আমাদের 56। আমাদের 56 নম্বর প্রশ্নে বলা আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘোরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে? তাহলে প্রতি মিনিটে হচ্ছে 12 বার ঘোরে, প্রতি মিনিট মানে কত? 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে ঘুরে কতবার? 12 বার। আর একটা চাকা যখন একবার ঘুরে, এই যে একটা চাকা যদি আমরা কল্পনা করি, একটা চাকা যখন একবার ঘুরে তখন সে কত ডিগ্রি ঘুরে? 360 ডিগ্রি ঘুরে। কারণ চাকাটা এখান থেকে ঘোরা শুরু করলে একেবারে এই পর্যন্ত আসতে তার 360 ডিগ্রি ঘুরতে হবে। তো এক সেকেন্ডে একটু ঘুরলে কতটুকু হবে? এই এক সেকেন্ড ভাগ, আর 5 সেকেন্ডে সে কতটুকু ঘুরবে? তাহলে 12 গুণন হচ্ছে 360 ভাগ হচ্ছে 60 গুণন হচ্ছে 5। আমরা কাটাকাটি করব, 12 দিয়ে কাটাকাটি করলে 5 বারং 60, 60, তাহলে 360 ডিগ্রি ঘুরবে, মানে হচ্ছে সে 5 সেকেন্ডে একবার ঘুরবে। নেক্সট কোশ্চেন হচ্ছে 57, 57। এখানে বলা আছে একই সরল রেখার নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যাবে? তিনটি বৃত্ত দিয়ে, সরি তিনটি বিন্দু দিয়ে একটা বৃত্ত আঁকা যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 58। 58-তে বলা আছে পিতা ও দুই সন্তানের বয়সের গড় হচ্ছে 37, পিতা মাতা ও ওই দুই সন্তানের বয়সের গড় হচ্ছে 36, মাতার বয়স কত? তো যেহেতু আমাদের সেকেন্ড অপশনে হচ্ছে পিতা মাতা এবং ওই দুই সন্তান, তাহলে মাদার ফাদার এবং হচ্ছে দুইজন সন, এদের গড় বয়স হচ্ছে 36। এই 36 গুণন এখানে এখন এখানে লোক সংখ্যা কতজন? চারজন, 1 2 আর এখানে দুইজন, 4। 4 গুণন 36 করলে হচ্ছে আমাদের 144। 4 গুণন 36 করলে হচ্ছে আমাদের 144। আর প্রথমে আমাদের বলা ছিল পিতা, ফাদার এবং দুইজন ছেলে, এদের গড় বয়স হচ্ছে 37। তাহলে এখানে সংখ্যা কত? তিনজন। এই বাবা হচ্ছে একজন আর ছেলে হচ্ছে দুইজন, টোটাল হচ্ছে আমাদের 111। তাহলে এখান থেকে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমরা মায়ের বয়সটা পাবো। মায়ের বয়স হচ্ছে 33, 33 বছর। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে মায়ের বয়স কত, তো আমরা পেলাম হচ্ছে মায়ের বয়স হচ্ছে 33 বছর। এখান থেকে আমরা সবকিছুই বের করতে পারবো। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 59, ৫৯ নম্বর প্রশ্ন বলা আছে ৬০ মিটার একটি বাঁশকে ৩, ৭, ১০ অনুপাতে ভাগ করলে অংশগুলোর দৈর্ঘ্য কত হবে? তা আমাদের অনুপাত হচ্ছে ৩, ৭ এবং ১০। এই অনুপাতে ৬০ মিটারের একটা বাঁশকে ভাগ করতে হবে। তো বলা আছে প্রত্যেক খণ্ডের দৈর্ঘ্য কত হবে। তো এটা যদি আমরা যোগ করি ৭ 3 ১০, ১০ আর ১০ হচ্ছে ২০। তো আমাদের প্রথম খণ্ডটা কত হবে? আমাদের টোটাল যোগফল হচ্ছে কত? ২০। প্রথম খণ্ডটা হচ্ছে ৩, তাহলে এখানে ৬০ দ্বারা গুণ করি, ৩ করে ৬০, ৩ ৩ ৯। আমাদের দ্বিতীয় খণ্ড কত হবে? আমাদের টোটাল যোগফল হচ্ছে ২০ আর দ্বিতীয় খণ্ড হচ্ছে ৭, ৩ করে ৬০, ৩ ৭ ২১। আমাদের তৃতীয় খণ্ড কত হবে? টোটাল হচ্ছে আমাদের ২০, ২০-এর মধ্যে হচ্ছে ১০, এখানে ৬০, তো ৩ ১০ ৩০। তো আমাদের প্রথম খণ্ড হচ্ছে ৯ মিটার, দ্বিতীয় খণ্ড ২১ মিটার এবং তৃতীয় খণ্ড হচ্ছে ৩০ মিটার। আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন হচ্ছে ৬০। এখানে বলা আছে এক্স এবং ওয়াই এর ব্যস্ত অনুপাত কত? এক্স is to Y এর ব্যস্ত অনুপাত কত? তাহলে হচ্ছে আমাদের এখানে হবে ওয়াই is to x, এটি হচ্ছে এর ব্যস্ত অনুপাত।